Hi friends, welcome to Satwika's mom. গত সপ্তাহে আমি গেছিলাম কোন্নগরে, ওখানে আমাদের বাড়ির পাশে রাজরাজেশ্বরী পুজো হয়। এটা দেখো উদ্বোধনের দিন, মানে নেক্সট দিন থেকে পুজো ছিল, তাই মেলার দোকানগুলো বন্ধ। উদ্বোধনের দিন দেখো আমরা গেছিলাম, ঠাকুর তখন কমপ্লিট হয়ে গেছে। ওখানে বেলুড় মঠের মহারাজরা আসেন উদ্বোধন করতে। এটা হচ্ছে শ্রী শ্রী রাজরাজেশ্বরী মাতার মন্দির। এখানে দুদিন ধরে পুজো হয়, মাঘী পূর্ণিমা আর তার পরের দিন। দেখো এটা মায়ের মূর্তি, এখানে দুপাশে রয়েছে মায়ের সখী জয়া বিজয়া, আর ওপরে দুপাশে রয়েছে মঙ্গলের প্রতীক দুই পরী, আর নিচে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর ইন্দ্র ধ্যানরত। এখানে শিবের নাভিকমল থেকে উদ্ভূতা হয়েছেন দেবী রাজ রাজেশ্বরী ত্রিপুরা সুন্দরী। প্রতি তিন বছর অন্তর এখানে অন্নকূট হয়, এবছর অন্নকূট হয়েছে। আর বাকি পুজোর ভিডিও আমি নেক্সট ব্লগে ছাড়ছি। টাটা।